কোরআনেও আছে যে লোকটা না পুরুষ না মহিলা, তারা হলো খুনসা। কোরআনের ভাষা তারা হচ্ছে খুনসা। তো সেই হিসাবে একটা সুন্দর পরিভাষা আমরা পেয়েছি তৃতীয় লিঙ্গ। হিজরা বলে এক প্রকারের গালির মতো শোনা যায়। তো তৃতীয় লিঙ্গ ভালো শব্দ না, কিন্তু এখন এটাকে বর্তমান যুগে কিছু বুদ্ধি ব্যবসায়ী, বুদ্ধি ব্যবসায়ী বুঝেন তো, যেটির মাথা সাদো মাল নাই, এটির বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী। আমি এটির কই বুদ্ধি ব্যবসায়ী। কিছু কুকিল সমাজ আছে যেটিরে সুশীল সমাজ কয়, কুকিল সমাজ। এরা এখন বানাইছে এই তৃতীয় লিঙ্গরে ট্রান্সজেন্ডার। যেহেতু আলট্রা মডার্ন এলাকা বারিধারা, অনেক যুবকরা আছে এখানে শিক্ষিত, গুগলে সার্চ দিয়ে দেখবেন ট্রান্সজেন্ডার কি জিনিস, তারপরে আপনি এটার পক্ষে কথা বললেন। এই ট্রান্সজেন্ডারের আইন বাস্তবায়নের জন্য, এটাকে সমর্থন দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানানো হয়েছে। এই ট্রান্সজেন্ডার পদ্ধতির জন্য নয়, এই 92% মুসলমানের দেশে ওরা সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য ওরা এই আইন পাস করতে চায়। সেই সমকামিতার কারণে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করেছে। এখন এটা চালু করছে কারা? চালু করতে চায় কারা? বাংলাদেশের কোন মানুষ, কেউ রাগ করবেন না। আমি কেন বলতেছি? এ যুবক ভাইরা, দেশের শিক্ষিত সমাজ, এখনো সময় আছে, তোমার ভাই, তোমার বোন, তোমার সন্তানকে তুমি এই কুফরি মতবাদ থেকে এখনো তুমি বাঁচানোর চেষ্টা করো। যদি না করতে পারো, এই সমাজ, এই জাতি একবার একবার সমূলে কুফরি মতবাদে আক্রান্ত হয়ে যাবে। আমি এই জন্যই বলেছি, শুধু এতটুকু কথাই বলি, আপনারাও এটাও জানেন, এই কয়দিন আগের কথা, প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ভেতরে দুর্গার ছবি থাকবে কেন? দেখেন নাই? দেখেন নাই? শুনেন নাই? আচ্ছা, আমি একটা কথা বলি এখন, রাগ করবেন না কেউ। আজ থেকে 2 বছর আগে বান্দরবানের এক পাহাড়ে কিছু যুবক যায় আজান দিয়েছিল, সেটা ছিল সনাতন ধর্মীয়, সনাতন ধর্মের অধ্যুষিত এলাকা। ওই জায়গার ভেতরে আজান দেওয়ার কারণে তাদেরকে গ্রেফতার করে জেলখানায় বন্দী করা হয়েছে। কেন? ধর্মকে অবমাননা করা হয়েছে ওই জায়গায়। মানে সনাতন ধর্মকে অবমাননা করা হয়েছে তাদের দৃষ্টিতে। ঠিক আছে, মেনে নিলাম, কোনো অসুবিধা নাই। এখন আমার কথার জবাব দেন।
92% মুসলমানের দেশে এই জাতীয় শিক্ষানীতি পাঠ্যপুস্তক নির্ণয় যারা করেছেন, যেই মুসলমানদের হৃদয়ের স্পন্দন ইসলাম ধর্ম, সেই ধর্মীয় শিক্ষার বইয়ের ভেতরে যারা এই দুর্গার ছবি লাগাইয়া দিছেন, ওই জায়গায় আজান দেওয়ার কারণে জেলখানায় বন্দী করছেন। এখন তো এই জায়গায় দুর্গার ছবি লাগানোর কারণে তোমাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া মারার দরকার ছিল। সময় কম, এজন্য বলি আর মাত্র 20 মিনিট বাকি আছে।